আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Shahidul Islam, live village twenty four চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি ফতুল্লা গরুহাটে। বন্ধুরা, সামনে যেহেতু কোরবানি চলে আসছে, অল্প কিছুদিন বাকি আছে, তাই আজ আমরা গরুহাটে চলে আসলাম। দেখবো আজকে হাটে কোরবানি উপযুক্ত গরু কেমন উঠলো আর গরুর দামগুলো কেমন যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা গরু হাটে ঘুরে দেখি আর আজকে হাটের গরু ছাগলের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই এটা একটা দামুর নিয়ে দাঁড়ায় আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা তো ওই যে মাংসের জন্য না? ওজন কেমন আছে ভাইয়া?
সাড়ে তিন মনে হবো।
সাড়ে তিন মণ। কত চাওয়া হচ্ছে এটা?
চাইতেছে এক লাখ পনেরো,
এক লাখ পনেরো চাচ্ছেন। কাস্টমার দাম বলছে এখনো?
কয় নব্বই পঁচানব্বই কয়।
কত বলে? নব্বই পর্যন্ত উঠছে। মাশাল্লাহ ভাই, এক লাখ পনেরো হাজার চাচ্ছে, এটা নব্বই পর্যন্ত দাম উঠছে। মাশাল্লাহ, অনেক সুন্দর একটা যে দামুর গরু। আর এই যে এখানে কাকা একটা গাভী নিয়ে আসছে, আমরা একটু দেখবো। আসসালামু আলাইকুম কাকা, ওজন কেমন হইতে পারে কাকা?
চার চার মন দশ
কত চাওয়া হচ্ছে কাকা?
এক লাখ দশ।
এক লাখ দশ। এটা ওজন চার মণ দশের মতো, চাওয়া দাম হচ্ছে এক লাখ দশ। মাশাল্লাহ, অনেক সুন্দর একটা গরু। এটা হচ্ছে একটা গাভী গরু। তো এই যে মনে হয় বেচা কিনা হয়ে গেল, আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম, কততে নিলেন কাকা?
পঁচাশি।
পঁচাশি। বন্ধুরা এই যে কাকা পঁচাশি হাজার টাকা দেন নিয়ে নিলেন। মাশাল্লাহ, অনেক সুন্দর একটা গাভী গরু। এখানে এক কাকা একটা গরু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম কাকা, নিজের পালা নাকি কেনা কাকা?
ওয়ালাইকুম সালাম। কিনা ব্যবসা করি।
কিনা। ওজন কেমন আছে কাকা এটা?
এটা আর কত দেবো?
কতটুকু
মানে আপনার কত কন?
চাচ্ছেন? কত
চাইছি পঁচানব্বই,
কাস্টমার কত বলে কাকা?
যার জায়গার তাই বলে,
মানে এখন ওইভাবে বলে নাই, আশি বলে,
আশি কয়, সত্তর বলে, আবার
সত্তর পঁচাত্তর এটা দাম উঠছে কাকা। আর এখানে আছে একটা ষাঁড় গরু, মাশাল্লাহ অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, এটা কি জাতের ষাঁড়?
ওয়ালাইকুম সালাম। অস্ট্রেলিয়ার।
অস্ট্রেলিয়ার। চাওয়া দামটা কত?
হ্যাঁ, ওই যে কত? নব্বই
নব্বই। কাস্টমার দাম বলছে এখনো কাকা?
বলছে, এই পঁচাত্তর।
কত বলছে? পঁচাত্তর পর্যন্ত উঠছে। মাশাল্লাহ, অনেক সুন্দর একটা অস্ট্রেলিয়ার গরু, এটা নব্বই দাম চাওয়া হচ্ছে, কাস্টমার পঁচাত্তর পর্যন্ত বলছে। মাশাল্লাহ অনেক সুন্দর। এই যে এখানে একটা কাকা অনেক সুন্দর একটা ষাঁড় গরু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
কাকা, তো কিনে বেচেন না?
হ্যাঁ,
এটা এই যে কত কি চাওয়া হচ্ছে কাকা?
একশো ছত্রিশ।
একশো সত্তর। এটা কোন জাতের গরু?
বাংলা বাংলা।
বাংলা। এটা বাংলা, একশো সত্তর চাওয়া হচ্ছে। মাশাল্লাহ অনেক সুন্দর, আর সাইজটা দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর একটা ষাঁড় গরু। আর এছাড়াও এখানেও কিছু সার আছে, আমরা এগুলো একটু দেখবো। এই যে এখানে একটা ভাই একটা সার নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, এটা কোন জাতের গরু ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। এটা হলো ফ্রিজিয়ান জাত,
ওজন কেমন আছে?
এটা সাড়ে ছয় মন, এটা দুই লাখ কুড়ি।
কত চাওয়া হচ্ছে ভাইয়া?
দাম উঠছে?
দুই লাখ বিশ। হ্যাঁ, এ দাম হয়েছে হলো দুই লাখ একটু ভাঙতে কয়।
কত উঠছে? দুই লাখের থেকে নিচে নামতে বলে।
হ্যাঁ, নিচে।
আপনি কি নামতে চাচ্ছেন না?
না না না,
আপনার তো কিনে বিক্রি করেন,
হ্যাঁ আমাদের ব্যবসায়ী এটা।
মানে এক জায়গা থেকে কিনে আরেক জায়গায় বিক্রি করেন।
হ্যাঁ, এক জায়গা থেকে কিনা।
তো বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক বড় একটা গরু, ভাইয়া দুই লাখের নিচে নামতে চাচ্ছে না। আর এই যে এখানে কাকা একটা ষাঁড় গরু নিয়ে আসছে, লাল কালার। কাকা এটা কোন জাতের?
সিন্ধি।
সিন্ধি। ওজন কেমন আছে কাকা?
পাঁচ মণ।
পাঁচ মণ হবে?
হ্যাঁ, একশো ষাট।
চাওয়া দামটা কত? কাস্টমার কত বলে?
বলে কয় দেড়শো ভেঙে দিতে।
মানে দেড়শোর নিচে নামতে বলে।
হ্যাঁ।
এটা কাকা দাম চাচ্ছে এক লাখ ষাট, আর কাস্টমার বলে দেড়শোর নিচে নামতে। তো উনি এখনো নামে নাই। দেখা যাক কত কি বিক্রি করতে পারে। আমরা একটু সামনে দেখব, আমরা একটু সামনে যাব। এখানে এক বন্ধুরা দেখছেন, এখানে এক কাকা বড় সাইজের দুইটা গরু আনছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোন জাতের এগুলো কাকা?
এটা হলো দেশি কুষ্টিয়া,
কুষ্টিয়ার দেশি। এটা ওজনটা কেমন আছে?
সাড়ে ছয় মন।
চাওয়া দামটা কত কাকা?
চা দাম তো এক লাখ আশি,
এক লাখ আশি। আর এই যে পাশেরটা আমরা একটু এটা একটু দেখাই,
একই দাম দুটা, সেম দামে
এটাও কত চ্যালেঞ্জ যেন?
এক লাখ আশি।
এক লাখ আশি করে। বন্ধুরা এক একটা দাম চাওয়া হচ্ছে এক লাখ আশি করে। মাশাআল্লাহ অনেক বড় বড় গরু আসছে আজকে হাটে। তা আপনারা যারা ষাঁড় গরু কিনতে চান চলে আসতে পারেন। এই যে এখানে একজন বড় একটা ষাঁড় নিয়ে আসছে।
মামু গোষ্ঠী ওই
এটা কোন জাতের ভাইয়া?
এটা খরচ
করস। ওজন কেমন হইতে পারে এটা?
সাড়ে পাঁচ মন হবো।
চাওয়া দামটা কত?
এক লাখ পঁয়ষট্টি,
এক লাখ পঁয়ষট্টি। এখনো দাম উঠছে ভাইয়া?
চল্লিশ পাঁচচল্লিশ।
এক লাখ চল্লিশ পর্যন্ত উঠছে। এটা এক লাখ চল্লিশ নাকি অলরেডি দাম বলা হয়েছে। মাশাআল্লাহ অনেক বড় সাইজের। আর এই যে এখানে কিছু বড় বড় গরু আছে, আমরা একটু দেখবো। এই যে এখানে একটা গরু বাঁধা হচ্ছে, আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
কন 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 মারেন, আমার দিক মারেন।
এই যে মামা, কটা আনছেন?
কন দশটা।
কোন জায়গা থেকে আনা হয়েছে?
শিবচর থানা।
মাদারীপুরের।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাদারীপুরের থেকে আমাদের এলাকার গরু, আমার বাড়িও মাদারীপুরে। এক একটা ওজন কেমন আছে? মানে এটার ওজন কেমন আছে?
সাত মুন।
সাত মণ।
হুম, চাই দুইশো পঁয়ত্রিশ।
এটা চাওয়া দামটা কত? দুশো পঁয়ত্রিশ। আচ্ছা আমরা একটু সবগুলাই দেখি, যেহেতু একটু আসেন
দেখেন, আরে যান যাই থাকে আপনি দেখেন খালি।
বন্ধুরা দেখছেন। এটা ওজন কেমন আছে ভাইজান?
এটাও সাত মন হইব।
এটাও সাত মণ।
হ্যাঁ, এটাও পঁয়ত্রিশই চাই।
এটাও চাওয়াটা কেমন? দুই লাখ পঁয়ত্রিশ।
হুম,
আর এই যে পাশে কালাবাবু
কালা বাবু ছ মন হইব।
ছয় মণ হইব, এটা চাওয়াটা কত?
এটা চাই দুইশো পাঁচ।
দুই লাখ পাঁচ।
হুম,
আর ওই যে সামনে ওই তিনটাও তো আপনার, ওই যে টোটাল দশটা আনছেন।
সব দশটা। হুম,
এই কি নিজের পালা নাকি কিনে আনা ভাইয়া?
নি কিনে আনছি, কিনে আনছি কুষ্টিয়া তো।
কিনে আনছেন, কুষ্টিয়া থেকে কিনে আনছেন, কিন্তু আপনার বাড়ি এসে শিবচরে।
হ্যাঁ।
বন্ধুরা দেখছেন সেই শিবচর থেকে আসছে, মাশাআল্লাহ অনেক বড় বড় গরু নিয়ে আসছে। তা আপনারা যদি এরকম বড় বড় সাইজের ষাঁড় গরু কিনতে চান চলে আসতে পারেন। মাশাআল্লাহ আমরা একটু ষাঁড়গুলো দেখাবো। দেখেন এক একটা ষাঁড়। প্রতি মঙ্গলবার দুপুর বারোটা থেকে একদম সন্ধ্যা পর্যন্ত বসে এই হাট। বন্ধুরা দেখছেন, আমরা চাচ্ছিলাম একটু ভিডিও করার জন্য, আকাশে অনেক মেঘ আর হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তাই যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে, গরুগুলো এখন বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, তাই আমরা ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত।
তো আমরা চেষ্টা করব আগামী সপ্তাহে আপনাদের আবার ভিডিও দেওয়ার জন্য। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের। এটা কি ভাইজানের? কত কি চাওয়া হচ্ছে ভাইয়া?
আটত্রিশ হাজার দাম দিতেছে, দাম দিতেছে না।
বেচা হয়ে গেছে? এখনো বেচা হয় না। এক লাখ আটত্রিশ দিচ্ছেন উনি। এটা যিনি কিনতে চাচ্ছেন উনি এক লাখ আটত্রিশ আর কি দাম দিচ্ছেন, কিন্তু ভাইয়া এখনও দিচ্ছেন না। এই যে এক ভাই কেনার জন্য টাকা নিয়ে রেডি। তো বুঝতেই পারছেন আজকে হাটে গরুর দামটা কেমন যাচ্ছে। আপনারা যদি সুন্দর সুন্দর গরু কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখছেন বৃষ্টির জন্য ছাগলগুলা সব একটা তাম্বুরার নিচে নিয়ে আসছে। এই হাটে গরুর পাশাপাশি অনেক সুন্দর সুন্দর ছাগল খাসিও পাওয়া যায়, এমনকি পাঠাও পাওয়া যায়। আর বন্ধুরা এই হাটে হাসিল হয়েছে হাজারকে ষাট টাকা, এক হাজারে ষাট টাকা হয়েছে হাসিল দিতে হয়, সেটা গরু ছাগল একদম সেম। তা আপনারা যদি গরু বা ছাগল কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে।